আরে ভাই, ছোটবেলা শুনেছিলাম চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। এই যে ধরা না পড়ে কিভাবে চোরটা চলে গেল। দ্রুত ভিডিওটা ছড়িয়ে দিন যেন চোরকে ধরা যায়। এই চোরকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। আসলে ওনার যে মোবাইলটা নিছে, মোবাইল আসলে মুখ্য বিষয় না। এই মোবাইলের ভিতরে ওনার বিকাশের এজেন্ট সিম ছিল, বিকাশের এবং রকেটের যে এজেন্ট সিম, উপায় এজেন্ট সিম, সবই সিম ছিল। উনি আসলে কাউন্টারের একজন দোকানদার, ওনার এই প্রচুর লেনদেন হয়। তো এই যে কাস্টমার, উনি আসলে ফলো করছে বিষয়টা। তো উনি ফলো করে উনি আশেপাশে ঘুরতেছে আর দোকানদারের মুভমেন্ট ফলো করতেছে। তা আসলে তো চোরকে তো আর চেহারা দেখে চেনা যায় না। তো কাজ হয়ে যাওয়ার পরে বোঝা যায় আসলে উনি চোর। আর চোরটা হলো এমন চোর যে উনি আসলে ক্যামেরার আগে ফলো করছে, ক্যামেরা কোন দিকে আছে, ওনার মুখ যেন ক্যামেরায় না দেখা যায়, উনি সেই রকমেরই ভাব নিয়েছিল। তো আসলে অনেক চেষ্টা করার পরে হালকা একটু দেখা গেছে। তো যদি ভিডিওটা আপনারা একটু সবার কাছে পৌঁছে দিতে পারেন, পৌঁছে দেন, তাহলে অবশ্যই একদিন এক সময় না এক সময় চোরটা ধরা পড়তে পারে। অবশ্যই চোরের ফ্যামিলির কাছে এই ভিডিওটা যেতে পারে। তো এই যে দেখেন কিভাবে কাজ করলো। উনি আসলে পানি খাবার নাম করে পানির ওখানে গিয়ে পানির মগটা রাখতেছে। আসলে আমাদের এই ইউসুফ ভাইয়ের এখানে কেউ কখনো ভিতরে ঢোকে না, তো আসলে উনিও খেয়াল করে না, ভাবছে পরিচিত কেউ। তো আসলে এই যে প্রথমে একবার ট্রাই করলো, প্রথমে একবার ট্রাই করলো, এই যে নিতে পারলো না, এই যে সেকেন্ড টাইমে কিন্তু ঠিকই কাজ করে ফেললো। এই যে কাজ করে ভদ্রলোকের মতো হেঁটে গেল। এই যে কাজ হয়ে গেছে। তো ওনার আসলে ফেসটা এখানে একটু দেখা গেছে। যদি আপনারা সহৃদয়বান হয়ে থাকেন অবশ্যই এই দোকানদারে হেল্প করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কেউ যদি চোরকে চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। সবাইকে ধন্যবাদ।